রাষ্ট্রপতিকে প্রধান বিচারপতির পরিবর্তে স্পিকারের শপথ পড়ানো সংক্রান্ত পঞ্চদশ সংশোধনীর বিধান প্রশ্নে রুল দিয়েছে হাইকোর্ট। এ রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার এ রুল দেন। রাষ্ট্রপতিকে দেশের প্রধান বিচারপতির শপথ পাঠ করানো সংক্রান্ত বাহাত্তরের সংবিধানের বিধান পুনর্বহালে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নির্দেশনা চেয়ে গীতিকবি শহীদুল্লাহ ফরাইজি গতকাল রিটটি করেন। আজ আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী উমর ফারুক, সঙ্গে ছিলেন আইনজীবী ফাতেমা তুজ জোহরা। রাষ্ট্রপক্ষে শুনানিতে ছিলেন deputy attorney general Noor Mohammad Azmi. রাষ্ট্রপতিকে প্রধান বিচারপতির শপথ বাক্য পাঠ করাবেন বাদ দিয়ে পঞ্চদশ সংশোধনী স্পিকারের পড়ানো সংক্রান্ত বিধান কেন বাহাত্তরের মূল সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না এবং সংশোধনীর অংশটুকু কেন বাতিল করা হবে না তা জানতে চাওয়া হয়েছে এ রুলে। আইন সচিব, মন্ত্রী পরিষদ বিভাগের সচিব ও সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলকে বিবাদী করা হয়েছে এ রিটে।